সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি আলোচনা করার আগে আপনারা ফরহাদ মাজহার উরফে লুঙ্গি বাম উরফে চিঙ্কু চিঙ্কু বাম উরফে ফ্রড মাজহারকে দেখতে পাচ্ছেন। আমি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে প্রথম সাদা শকুন উপাধি দিয়েছিলাম, আর একে আমি উপাধি দিয়েছিলাম বামাতি বাইট্টা সাদা শকুন। ঠিক আছে, তো এই বাইট্টা সাদা শকুন জামাত সম্পর্কে কি বলে একটু শোনা যাক, let's play, তারপর আমি মূল আলোচনায় যাব।
এখানে আমার পাশে মাসুদ বসে আছেন, কই জামাত তো এই প্যালেস্টাইনের পক্ষে কোনো বড় কোনো অবদান রাখেনি, আপনাদের কোনো বড় মিছিল আমি দেখিনি। আপনার কি মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা সমর্থিত? আমাদের তো মনে প্রশ্ন আসে, আমাদের প্রশ্ন করতে চাই, তার মানে আপনারাও মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করছেন আপনাদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে। কারণ
আচ্ছা, মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি জামাত ইসলামী করেছে বলে ফ্রড মাঝার উর্ফে বামাতি বাইট্টা শকুন দাবি করছে। তাহলে সে কার দালালি করলো একটু দেখাই তো। এই দেখুন, এই দেখুন, সমকাল থেকে আমি এই নিউজটি নিয়েছি। বাইট্টা শকুন কি বলেছে একটু একটু আমি এই দেখুন বাইট্টা শকুন, হ্যাঁ কি বলেছে, গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে মার্কিন সহায়তায়, রিজিম চেঞ্জ। বিষয়টা বুঝতে পারছেন? আচ্ছা, খেয়াল রাখবেন। আর একটু প্লে করি, আর একটু।
যদি আপনারা উম্মার পক্ষে থাকেন তাহলে অবশ্যই আজকে ফিলিস্তিনিদের পক্ষে এই যে তথাকথিত আমাদের ইসলামপন্থীদের কোনো কথাবার্তা নাই কেন? জামাত ইসলামী একসময় বাধ্যতামূলক সামরিক শিক্ষার কথা বলতো, বলতো না মাসুদ? এখন কি হয়েছে আপনাদের?
এখন ঠিক আছে, এখন এখনো বলছি।
কোথায় আপনি ঘুমাচ্ছেন আপনারা এখন? তো কেন আপনারা ঘুমাচ্ছেন আপনারা? তো আজকে জনগণ আপনাদের প্রতি যে আস্থা দেখিয়েছে, আপনারা সঠিক রাজনীতি করুন। শেষ যে কথাটা বলে আমি শেষ করব সেটা হলো, আমি বলি আমার জামাতে যারা জামাত ইসলাম আছে বন্ধুরা আমার উপর রাগ করে, কারণ এইবার আজকে আমি একটা সত্য পাবলিক কথা বলবো যে যিনি যার সঙ্গে আমি এই কথাটা বলেছিলাম বহু বছর আগে, তিনি মরহুম, তার মাগফিরাত কামনা করি, তিনি ছিলেন মীর কাসেম।
আচ্ছা, মীর কাসিম আলীকে জানেন? মীর কাসিম আলী হলো জামাত ইসলামের নেতা, সে একজন যুদ্ধাপরাধী, ঠিক আছে। তার মাগফিরাত কামনা করছে একজন নাস্তিক বামাতি বাইট্টা শকুন, বামপন্থী বাইট্টা শকুন, চিঙ্কু বাম, ঠিক আছে, ভাবা যায়। আর এই বামাতিদের কাছ থেকে জামাতিরা ফতোয়া নেয়, জামাতিরা এদের উপদেশ মানে। এই জামাতিরা পিনাকির মতো একজন বাম বামপন্থী বামাতি নাস্তিকের কাছ থেকে প্রেসক্রিপশন নেয়। বিষয়টা বুঝতে পারছেন তো দর্শক শ্রোতারা? আপনারা বুঝে নিন জামাত ইসলামী কি। জামাত ইসলামী হচ্ছে বামের হাতে ইসলাম, জমের হাতে ইসলাম। জমের হাতে ইসলাম মানে বামের হাতে ইসলাম, ঠিক আছে? এই বাইটটা সাদা শকুন সে না আবার বামপন্থী, নাস্তিক, মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী, অথচ সে সে জামাতের মতো, জামাত ইসলামের মতো একটি মৌলবাদীদের সঙ্গে হাত মিলিয়ে একটা সেকুলার সরকারের পতন ঘটাতে সাহায্য করেছে। এই যে ওর নামটা কি, ওই মাহফুজ আলম, মাহফুজ আলম তার একটি ভিডিও ফুটেজে বলেছে সে সব সময় পাঁচই আগস্টের আগে সব সময় ফরহাদ মাজহার এবং আনু মুহাম্মদের সাথে ফোনে যোগাযোগ রাখত। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে বামাতি আর জামাতি সবই একই। এই বামাতি বাইট্টা শকুন বলছে যে হান্নান মাসুদরা বা জামাত ইসলামের মানুষরা কোনো সময়ই ফিলিস্তিনের ফিলিস্তিনি মানুষের পক্ষে যেভাবে কথা বলার সেইভাবে কথা বলছে না। কেন বলছে না? বলবে কেন? তারা তো মার্কিন সাম্রাজ্যবাদের দালাল। এই জামাতি ইসলামী খুদ জায়নিস্টদের এজেন্ট, বুঝতে পারছেন? এবং এই বাইট্টা শকুন জায়নিস্টদের জায়নিস্টদের এজেন্ট। কেন বলবে? বলবে না তো, বললে পরে তাদের খবর আছে। এই যে জামাতিদের আতুরগড় পাকিস্তান, এই কয়দিন আগে পাকিস্তানে পাকিস্তানে পাকিস্তানের জনগণ ফিলিস্তিনের মানুষের উপর গণ তার বিরুদ্ধে বিরাট একটা মিছিল বের করেছিল। পাকিস্তানের শেহবাজ শরীফ তার পেটুয়া বাহিনীদের দ্বারা তাদের উপর হামলা চালায়, তাদের উপর গুলি করা হয়। কারণ কি? কারণ হচ্ছে এরা আমেরিকার এজেন্ট। হান্নান মাসুদ, জামাতি হান্নান মাসুদ, হান্নান মাসুদরা ফিলিস্তিনিদের পক্ষে কোনো মিছিল মিটিং করবে না, কথাবার্তা বলবেই না, তাদের বলার দরকার নাই। তারা কি চীনে উইগুরের মুসলমানদের উপর যে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে এই ব্যাপারে কোনোদিন মুখ খুলেছে? বাংলাদেশের কোনো ইসলামপন্থী দল মুখ খুলেছে? উত্তর হচ্ছে না। এখানে ইসলাম, মুসলিম ব্রাদারহুড এইগুলো কাজ করে না, এখানে তাদের রাজনীতি কাজ করে।
আর এই বামাতি বাইট্টা শকুন ফিলিস্তিনের জনগণের প্রতি, নির্যাতিত জনগণের প্রতি দরদ দেখাচ্ছে, কিন্তু এই পিঙ্কু বাম, পিঙ্কু পিকিং বাম, পিকিংপন্থী, চাইনিজপন্থী চিঙ্কু বাম কোনো সময় কি উইগুরের মুসলমানদের মুসলমানদের নির্যাতনের ব্যাপারে কোনো কথা বলেছে? এইখানে কি সে বলেছে? উত্তর হচ্ছে না। তো বাংলাদেশের বামপন্থীদের আপনারা চিনে রাখুন, এরা ভয়াবহ, জঘন্য। সে নিজে নাস্তিক, হান্নান মাসুদের পাশে বসে হান্নান মাসুদকে ইয়ে করছে, ওই নসিহত করছে। এই কয়দিন আগে দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুয়ার ভুইয়ার পাশে বসে কথাবার্তা বলছে, অথচ অথচ আসিফ মাহমুদ, হান্নান মাসুদরা হলো ইসলামিস্ট। তাদের তাদের নীতি হচ্ছে কেউ যদি ইসলামের বিরুদ্ধে কথাবার্তা বার্তা বলে থাকে তাহলে তারা হবে মুরতাদ, এবং তাদের ধর্মীয় গুরু মৌলানা মওদুদির ফতোয়া অনুযায়ী মুরতাদদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তাহলে এই বামাতি বাইট্টা শকুন যখন নবী মুহাম্মদ, খাদিজা এবং আজানের বিরুদ্ধে, এমনকি আজান আজানের বিরুদ্ধে কথাবার্তা বলে, এমনকি এমনকি আল্লাহকে বয়রা কালা বলে আখ্যায়িত করে, তখন জমের হাতে ইসলামিস্টরা বা জমের হাতের ইসলামের সেনারা চুপ থাকে, একই টেবিলে বসে তারা কথাবার্তা বলে জমের হাত জমের হাতের ইসলামের মানুষ ওই বামাতি বাইট্টা শকুনদের সাথে। এই তো ফ্রড মাজার কয়দিন, মানে তার কবিতাগুলো তো এখনো আছে অনলাইনে, আপনারা খাদিজা তারপর আজান কবিতা সার্চ দিয়ে দেখবেন। কই জামাত ইসলামের তো জামাত ইসলামের নেতাকর্মীদের অনুভূতিতে বিন্দুমাত্র মানে মানে আঘাত হানে আঘাত হানে নাই, এনেছে? উত্তর হচ্ছে না। আর একটু প্লে করে দেখাই।
কাসিম ভাইকে বহুদিন আগে বলেছিলাম, একাগ্র ঘটনার আগে, যে কাসিম ভাই, যদি আমরা আসলে এই যে ইসলাম বনাম বাইনারি, এই যে তথাকথিত সেকুলারিজম বাইনারি আমরা যদি বন্ধ করতে চাই, তাহলে প্রথম কাজ হচ্ছে জামাতে ইসলামীকে দয়া করে নামটা।
আচ্ছা, বুঝতে পারছেন, সেকুলারিজমের কবর রচনা করার জন্য সে মীর কাসিম আলীকে, জামাতের যুদ্ধাপরাধী মীর কাসিম আলীকে উপদেশ দিয়েছে এই বলে যে এক্ষেত্রে জামাতি ইসলামকে মানুষের মন জয় করতে হবে, অর্থাৎ সেকুলারিজম ডেমোক্রেসিকে ডেমোক্রেসিকে কবর দেওয়ার জন্য কিভাবে কোন পদ্ধতি অ্যাপ্লাই করতে হয় সেই সেই পদ্ধতিগুলো সে জামাতের নেতাকর্মীদেরকে সব সময় বলে দিচ্ছে এবং বলে দিয়ে আসছিল। দর্শক শ্রোতারা, কোথায় যাবেন আপনারা?
এই জামাত ইসলামী সম্পূর্ণরূপে ইসলামের শত্রু। এটা হচ্ছে জমের হাতে ইসলাম অথবা বামের হাতের ইসলাম, সেটা বুঝতে পারছেন? এই হচ্ছে এদের অবস্থা। আচ্ছা, আমি আরেকটি কথা বলি। এই যে পাকিস্তান এত ইসলাম ইসলাম করে, আপনারা জানেন পাকিস্তানের জিয়াউল হক জর্দানে একই দিনে দশ হাজার ফিলিস্তিনিদের উপর পাকিস্তানি সেনাদের দ্বারা গণহত্যা চালায়, জানেন আপনারা? জানেন? সুতরাং এরা এরা দুনিয়ার কোনো জায়গায় মুসলমান যদি আমেরিকা কর্তৃক মারা যায় তাহলে কথা বলবে না, চুপচাপ থাকবে। বিষয়টা বুঝতে পারছেন? এটা হচ্ছে আসল কথা। আর আমরা শুধু মুসলমান না, পৃথিবীর কোনো জায়গায় অন্যায়ভাবে যদি কোনো মানুষ মারা যায় আম প্রতিবাদ করব। ইভেন আমার কোনো শত্রুও যদি অন্যায়ভাবে কারো হাতে নিহত হয়, আমি সর্বপ্রথম প্রতিবাদ করব। কিন্তু এরা হচ্ছে বায়াসড। এখন আপনারা বুঝতে পারছেন তো জামাত ইসলামী কাদের দ্বারা চলে। জামাত ইসলামী বাংলাদেশের বামাতি নাস্তিক এদের এদের মাধ্যমে পরিচালিত হয়। সুতরাং আলেম ওলামাদেরকে আপনারা আপনার আমি আপনা আলেম ওলামাদেরকে বলবো, আপনারা এই জমের হাতের ইসলাম থেকে বিরত থাকুন। আপনারা বুঝতে পারেন না এদের সঙ্গী সাথী কারা? এই তো ফ্রড মাজারের মতো, বদুমর কিংবা আনু মুহাম্মদের মতো নাস্তিকরাই এদের হচ্ছে সঙ্গী। ঠিক আছে দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সামান্য এক্সপোজ করলাম, পরে আবার কথা বলবো। ভালো থাকুন।